হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Shipra Rajib vlog. আর আমি শিপ্রা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা ফুল দেখো, দেখলে আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা যদি ফুল ভিডিওটা না দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না। তো চলো ফুল ভিডিওটা দেখো, আর কেউ ভিডিওটা স্কিপ করো না। আর ভিডিও সববার প্রথমেই বললাম, যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো ভিডিওটা সবাই ফুল ফুল দেখো। একটা দিদিভাই কমেন্ট করে জানিয়েছিল উনি সৌদি আরব থেকে দেখছে তো আমার ভিডিও, আর আমার বাচ্চারা অনেক কিউট, অনেক সুন্দর। তো তাকে বলবো thank you, তুমি অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর তুমি আমার পাশে থেকো, আর ভিডিও দেখো, আর অবশ্যই কমেন্টে জানিও যে ভিডিও কেমন লাগলো। আমি সাধারণত নর্মালভাবে যেরকমভাবে থাকি, তো যেমনভাবে আমার পরিবেশ সেমনটিই আমি সেমনভাবেই শেয়ার করছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো সকালবেলা না, এই সকালবেলার কাজটা থাকে অনেকটা বেশি, অনেকটা বেশি। তো কি বলবো, সকালবেলা দশ হাত দিয়ে কাজ করতে হয়, না হলে একদমই এগোনো যায় না। তো তো আমি ঘর থেকে ঘর মুছে তারপরে বাসন সব একসঙ্গে বের করে নিই। আর এদিকে মনীষ দীপিকা একটু উঠতে মানে দেরি করে, আর দীপ মনীষকে স্কুলে দিয়ে আসতে হয়, ও আবার দীপিকার স্কুলে দিয়ে আসে। যেদিন ওর স্কুল থাকে না সেদিন দিয়ে আসে, না হলে ও একা একা পাঠায় বা আমার ননদ, তারপরে শাশুড়ি মা, যে কোনো একজন পাঠিয়ে দেয়। আর দীপিকাকে তো আমি নিয়ে যাই আসি, যার জন্যে সকালবেলাটা ভীষণ তাড়া থাকে। তো যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তারা অবশ্যই জানবে, তা অবশ্যই বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়ে যায় ছোটো বাচ্চারা থাকলে। আর আর ওদেরকে পড়াশোনা, ওদের সব কিছুই খেয়াল রাখতে হয়, ওদের খাওয়ানো বলো, ঘুমানো বলো, সবটাই করতে হয়। আর দীপিকাকে নিয়ে স্কুলে নিয়ে যাওয়া আসা সবটাই আমার করতে হয়। আর সকালবেলা যার জন্যে বললাম না দশ হাত দিয়ে কাজ করতে হয়। তো আমি শাক মানে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, আর সবজিগুলো সব আগে কেটেছিলাম, তো ওইগুলো সব একটু একটু করে ধুয়ে নিচ্ছি। আর কদিন ধরে জানো না, তো বা এখানে কলপারে আমাদের জলে এত আয়রন, তো কী বলবো, ভীষণ সমস্যা, জলে ভীষণ ভীষণ আয়রন। তো বালতি এইগুলো, তারপরে কলপাটটা এখানে না, তো তোমরা সবাই একটু এটা আর দেখো না প্লিজ। আর এটা আমি মানে ফাঁকা হচ্ছে না আমার কাজের একদম, যার জন্যে ওটা পরিষ্কার করা হচ্ছে না। আর আয়রন পাউডার না আনলে না বালতিগুলো একদম আয়রনগুলো উঠবে না, যার জন্য তো আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেলো। তারপরে আমি দেখো স্নান টান করে ঘরে চলে এসেছি। সকালবেলা স্নানটা করা হলে সবথেকে আমার বড় কাজ কেমন যেন হয়ে যায়। তো আমি স্নান টান করে ঘরে চলে আসলাম। আর এখানে দেখো আমি একটু রেডি হচ্ছি। স্নান করার পরে হালকা একটু সবাই রেডি হয়ে নেয়। তো আমি মা চিরুনি মাথায় চিরুনি দিয়ে দিলাম। আর একটু শীতকালে না গা হাত পাগুলো একটু টান ধরে, যার জন্য একটু ক্রিম মেখে নিলাম।
তো চলো এখন তো কাজ শেষ না এখনও। আর দীপিকা বললাম, দীপিকা ভাইকে নিয়ে স্কুলে দিতে গিয়েছে, আর ও দিয়ে চলে আসবে, তারপরে ওরা একসঙ্গে মানে তারপরে খাবার দাবার খেয়ে নেবো। এখন আমার রান্নার কাজ। তো দেখো এখানে সব আমি ধুয়ে ধুয়ে বললাম না রেখে গিয়েছি, তো এখানেই সব রেখে যাই আমি ধুয়ে, ঘরে আর ঢুকি না। বাসি কাজগুলো করার যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ আমি আর ঘরে ঢুকি না। তো সবগুলো রেডি করে তারপরে একবারে স্নান টান করে চলে আসি। আর পুজোটা বলো তোমার, আমি যখন কোনো অনুষ্ঠান হয় বা কোনো একটা পুজো যখন থাকে তখন পুজোটা আমি দিই। আর দেখো
এই যে কালকে রাত্রে এই মাছটা এনেছিল, কিছু রান্না করেছিলাম আর কিছু রয়েছে, এটা রান্না করব। তো সবাই সঙ্গে থাকো, তোমাদেরকে এখন থেকে সঙ্গে নিলাম। সকালের কাজ বাজ তো সবটাই দেখালাম, তো সারাদিন যা যেটা করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর
সবসময় আমি পুজোটা দিতে গেলে না আমার টাইমে মানে ভীষণ শর্ট হয়ে যায়, যার জন্যে আমি করে পারি না, যার জন্যে লতা পুজোটা দিয়ে দেয়। আর আমি যখন বৃহস্পতিবার বলো তারপরে কোনো একটা পুজো অনুষ্ঠান হলো তখন আমি পুজোটা দিই গুছিয়ে গেছে, ও অত বোঝে না তখন দেয় না। আর এমনি টাইম ও দেয়, তারপরে দীপিকা দেয়, সবাই দেয় আমরা যখন যে কাজটা করে পারি যখন। আর এদিকে লতা এখন ঘুম থেকে উঠেছে, আর আমি বাসন মাজছি আর ভিডিও করছিলাম, তো আমাকে বলছিল ভিডিও করে ভিডিও করে, ও আমাকে খুব এরকম করে বলে বৌদি। তো আমি দেখো এক এক করে সব সবজিগুলো কেটে নিচ্ছি। আর ওরা বললাম যে স্কুলে গিয়েছে, আর স্কুলের থেকে পড়া যদি ঠিকঠাক না হয় না আমি আবার এসে বসাই ওদেরকে, বসিয়ে দেখি যে কি হয়েছে। আর বাট আমি রান্না করার সময় একটু ফাঁকা পাই, তারপরে তোমার দীপিকাকে স্কুলে নিয়ে যাওয়া আসা এগুলো করতে করতে আমার সারাদিন চলে যায়। তারপরে আবার এসে মেশিনের কাজে বসি। তো সব নিয়ে ঘেটে একদম সারাদিন আমার মানে মেশিনের মতন চলতে হয় বলতে গেলে, কি বলবো। তো তোমরা সব ফুল ফুল দেখো, দেখলেই বুঝতে পারবে আমার দিনটা কেমন করেই যায়। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে দেখো আমি খড়ি পাটখড়ি আছে বলে বলেছি আমি যে পাটখড়ি থাকে অনেক আমাদের, মানে অনেক পাটখড়ি এনেছে বর কিনে রেখেছে, তো তোমাদের এটা আমি পরে শেয়ার করে দেবো। আর এখন আমি মশলা বেটে নেবো একটু। আর এদিকে মনীষকে পড়তে বসিয়েছে, পড়তে বসে ভীষণ ভীষণ বায়না করে, এই বায়না সেই বায়না। তো পড়তে বসে এটা ভুল হচ্ছে সেটা ভুল হচ্ছে, তো দীপিকা মাঝে মাঝে দেখিয়ে দেয়, আমি একটু দেখিয়ে দিই রান্না করতে বসে। আর দুজনকেই সামলাতে গেলে না একদম একজন কথা শুনে তো আরেকজন শোনে না, তো কী করব। দীপিকাকে এদিকে বসালে মনীষ কথা শুনতে চায় না, আর মনীষকে দেখালে ও ওর মতন ও একটা পড়া করে আর একটা করে না। যেহেতু স্কুলের পড়া আছে, প্রাইভেটে মানে পড়া আছে, ওর কাকার পড়া করে দিতে হয়, না হলে বকাবকি করে। তো আমিও বকি যদি পড়া ঠিকঠাক করে না হয় না, আমিও বকাবকি করি। তো দেখো আমি রান্নার জন্য কী কী কেটেছি, এদিকে শাক দেখালাম, শাক কুচাচ্ছিলাম।
লেখ ঠিক করে।
ফোরটিন।
মনিশ পড়তে বসে কী করে জানো তো বন্ধুরা, পড়তে বসে একটা লিখতে বলবে উনি পারবে না, এটা মা আমি এটা পারছি না, মাম্মা আমি এটা পারছি না, এটা দেখিয়ে দাও। আর আমি রান্না যখন করি তো রান্নার দিকে সময় রান্না করতে করতে দেখবে সবার মনে থাকে যে এই রান্নাটা এটার পরে এটা এটা দিতে হবে, এটার পরে এটা করে তারপরে কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, হ্যাঁ সেটাই মনে থাকে। আর উনি ওই একসঙ্গে বগর বগর করতেই থাকবে, আর এটা লিখতে পারছিল না, যার জন্য আমি তাড়াতাড়ি বাটা বন্ধ করে তারপরে ওকে আগে দেখিয়ে দিচ্ছি যে রান্নাটা বাট মানে লেখাটা, তো এটা দেখিয়ে দিয়ে তারপরে দেখো আমি এদিকে আর দুভাগে রান্না করেছিলাম, বাট তারপরে ভাবলাম না আর একটু ঝোল রান্না করে দিই। ঝোল না রান্না করলে না বরমশাইয়ের কেমন যেন তৃপ্তি মেটে না, আর আমারও সেই একই অবস্থা, দুভাগে রান্না করলে কেমন যেন মনে হয় আমার বরের খেয়ে মনে হচ্ছে হবে না, পেট ভরবে না, এরকমই একটা মনে হয়। তো তার জন্যে ভাবলাম মশলাটা করে নিই, একটু মাছটা দিয়ে একটু ঝোল রান্না করি। আর মাছের ভিতরে একটু মাথা দিলে না ও বেশ ভালোই খায়, তার জন্যে দেখো আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল।
আর এই দেখো।
দেখো তেল গরম হয়ে গেছে, এটা আমি মাছটা ভেজে নিচ্ছি। আর মনিশ দেখো পড়তে বসে ওর কাঠ পেন্সিল এত শেষ হয়ে যায়, মানে ছুলতে ছুলতেই শেষ হয়ে যায় ওর। আর এই কপিটা রান্না করবো আমি মনীষদের জন্যে, আর ওদের একটু কম ঝাল দেবো তাহলে ওরা বেশ খেতে পারবে ভালো, বেশি ঝাল দিলে না খেতে পারে না একদম। আমার ভাতও হয়ে গেছে, আর ভাতের ফেন কেড়ে নেবো, আর এই সবজিটাও রান্না করে তারপরে ওদের স্নান করিয়ে দেবো। আর আমার কিছু ভাত রয়েছে, তো সেই ভাতটা আমি এখন একটু খেয়ে নেবো। আর দেখো তো সবজিটা আমার হয়ে গেছে, এগুলো সব নামিয়ে পরিষ্কার করে তারপরে ওই ভাতটা খাবো, খেয়ে তারপর ওদেরকে স্নান টান করিয়ে দিয়ে তারপরে মানে এখন আমি সকালের খাওয়া আমার এখনও হয়নি, যার জন্যে ওই খাবারটা খেয়ে নেবো আমি এখন। দেখো ওই খাবারটা আমি মেখে নিচ্ছি, এই যে মাছের যে তেল থাকে না, ওই তেল দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যার জন্য আমি ভিডিওটা এক্ষুনি শেষ করে দেবো। আর তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা।